ভাই একটা একটা করে আপনি একটু পড়েন।
উপর দিয়ে পড়লাম। হ্যাঁ,
হ্যাঁ, উপর দিয়ে পড়েন।
বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, খালি চুল কয়টা পাইহি গেছে বাতাসে। কাটতাম তাল খেজুর গাছ, টুকটুকিটে বেড়াইতো পাঁচ পাঁচ, প্রত্যেক দিন খাইতো রস তিন বেলা। কি দেরি দেরি কি করাচ্ছে?
কতক্ষণ দেরি করবেন আর?
আমার এই গানটা কমপ্লিট না হওয়া পর্যন্ত আমি তো জবাবই দিতে পারবো না নি ভাই।
মনির ভাইয়া, তুমি গান মুখস্থ করতে চাও?
ওই সেটাই,
হ্যাঁ ভাই, একটু চেঁচামেচির পছন্দ, চুপ ডিস্টার্ব দিন না।
তাহলে একটু আমিও শুনি ভাই।
দিনহীন মুর্শিদে কয়, মাটির বাসন ভাঙ্গা গেলে আর কি জোরালয়, আমার মুর্শিদ চাইলে লইব জোড়া, দয়াল চাইলে লইব জোড়া, এমন দয়াল কে আছে রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। ঠান্ডা লাগবে গেছে, ওই জন্যই তো গা।
হ্যাঁ রনি ভাই,
ঠান্ডার কারণে ভাই।
তোমরা দুইজন রইছ, মিলন ভাই কই?
আপনি এত খোঁজ না লাগবে কিসের লেগে ভাই? আপনি তো ভাই ডিস্টার্ব ভাই।
ভাই কালকে শিডিউল আছে, শোনেন, কালকে শিডিউল আছে, ডিস্টার্ব করেন না।
তাক না দেখলে আমার আবার চুলকে নিয়ে ওঠে তো, এই জন্যে। সে গেছে কোনে শিরা তো কয়া দাও একটু।
আচ্ছা ভাই বলে দেন কিসের লেগে গেছে, কোনে গেছে
মিলন ভাই কইলে যে তোমরা একটু দাঁড়াও আসতেছি, তো ইতিমধ্যে যে ভাই রয়েছে সাথে রয়েছে, একটু গান প্র্যাকটিস করলে পরে হয় না, কালকে পাওয়া যাবে না। বাইরে তো এখন খবরও পাচ্ছি না,
আচ্ছা প্র্যাকটিসই করো, আসুক সে আসুক।
বিষয় হয়েছে আমি বলি, মানে মিলন ভাই বললো যে রনি ভাই, রনি ও খুব ভালোবাসে আমার, তুমি বলে সমস্যা নাই, আমরা খুব ফ্রি।
হুম,
যাই হোক ওই বললো যে মনিরের জন্য একটা গিফট আছে, তো সেই গিফট আমি আনতে যাচ্ছি, তোমরা একটু বসো। ভাই এই কিছুক্ষণের জন্য বসে প্রায় 3.5 ঘন্টা কেবল যাচ্ছে, পার হচ্ছে।
গিফট আনবে যাচ্ছে।
তাহলে কন একটা লিমিট ক্রস করা, আপনি মাঝে মধ্যে জ্বালান ঠিকই জ্বালান মনে হয় ভাই।
হ্যাঁ অল্প সময় হয়েছে, সমস্যা নাই। তাহলে আমিও সমস্যা নাই, যাচ্ছি না এখান থেকে, কি কি আনে ওইগুলো দেখেই আজকে আমি যাব।
ভাই আপনি আবার বিরক্ত দেবেন না নে, এখন কেবল 3.5 ঘন্টা গেছে,
না সমস্যা নাই, আমি আজ তত সময় গান শুনি, আমার সব বিরক্ত কাটে যাবে না।
হ্যাঁ লেন তো মিলন ভাই
ওই আবার গান শোনার বুদ্ধি করছে, কি শয়তান। আচ্ছা গান ভাই, মনির ভাই গান তো
শয়তানি তো সারা জীবনই করলে, আজ নতুন আর কি।
হুম,
লাগাইয়া পিরিতের ডুরি আলগা থাই কাটানে, লাগাইয়া পিরিতের ডুরি আলগা থাই কাটানে রে, আমার বন্ধু মহা জাদু জানে, জাদু জানে, জাদু জানে, জাদু জানে হে গো, আমার বন্ধু মহা জাদু জানে।
হ্যাঁ
এই জগতে প্রেম করিয়া কে রয়াছে ভালা সই গো, কে রয়াছে ভালা, উপর উপর দেখতে সাদা আর ভিতর পুইরা কয়লা।
আরে
উপর উপর দেখতে সাদা ওরে অন্তর পুইরা কয়লা। আমি জানি, আমি বুঝি, আমি জানি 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 গো, বন্ধু আর পীড়িতের কত জ্বালা।
হ্যাঁ,
বুঝি গো বন্ধু আর পীড়িতের কত জ্বালা।
গান তিতে লাগতেছে ভাই।
তিতে তো লাগবে।
ও এতক্ষণ অপেক্ষা করলে কি এক মার মন মাথা ঠিক থাকে কোন?
আমার শেষ, আমার আর প্র্যাকটিস করা লাগবে, আমি বাড়ি চলে যাবেন।
কাজ করি চলে যাই।
চলেন চলেন
হ্যাঁ চলো, আসে না, আমিও চলে যাব।
আচ্ছা ওই যে আই
আসে না।
একটা গান যে আচ্ছা ওইটা বাড়ির যা করবানি ভাই, জুলুম হয়
বাইরে যাই দেখ।
এ ভাই কোনে যাচ্ছ তোমরা?
ভাই কি কাজ করছেন আপনি ভাই?
কে
থাকেন আপনি, থাকেন তো ভাই, চলেন তো।
হ্যাঁ
মাথা মাথা ব্যথ
বুঝো, এদের লিয়ে আইছি কইল
কি আনছেন? কি
এই রে বাবা, কার্টুন লিয়ে আইছে
কার্টুন।
কার্টুন আনছেন?
হ্যাঁ, কার্টুনের ভিতরে জিনিস আছে, জিনিস।
ভাই।
সাপ টাপ দেবেন?
একটা জিনিস দেখি ভাই, এখানে কি লেখা রয়েছে?
কি? মনির।
মনির। মনে তো হচ্ছে হ্যাঁ, ওর মধ্যে মনির
আমার নাম আছে, আমার নাম।
হ্যাঁ এই দেখেন মনির।
এক ভরা। হ,
তাহলে আমি বসবো, সরেন আপনি যান।
না ভাই, আমি আপনারা থাকলে আমি আসি
কে যান, চলে যান।
ভাই।
না ভাই, যেহেতু আমার নাম রয়েছে তাহলে
এর কি করেন না তো ভাই, এতক্ষণ লেট করেন না আপনার উচিত নাই ভাই।
আমি লেট করালাম করে ভাই, সেই কুরিয়ার সার্ভিসে গেছি, মালটা খুঁজে তারা বাইর করছে, তারপরে রিসিভ করে নিয়ে আসা লাগবে।
হয়
আচ্ছা ইয়ে বসেন ভাই, ভাই ওটা রাখেন,
আবার তো পাম দিচ্ছে না, পাম দিতে আবার হচ্ছে সাপের বাচ্চা বাইর করে দেহা দিবি না নে।
রাখেন
না না ভাই, আপনি আবার কি মনে করেন?
দিচ্ছে, আপনার ভিডিও করতেছেন কিসের জন্য? এই দর্শকের কাছে
ভাই।
হ্যাঁ দেহা দেবো নগদে।
দেখা যাবে যদি মিথ্যে কিছু।
এটা তো ফান স্টুডিও ভিডিও না
হ্যাঁ, এটা তো ফান স্টুডিওর ভিডিও না আছে ভাই, ফান স্টুডিওর ভিডিও ফান করার জন্য নিয়ে আইছি।
সাপলি আসবে
আমি জিনিসটা কাটিয়ে দেই, মনির একে একে বাইর করে জিনিসগুলো রাখুক।
আচ্ছা
ঠিক আছে ভাই,
ওকে, তাহলে আমিও দর্শককে দেখা দেবো না, সমস্যা নেই।
দেন দেখান, সমস্যা নাই, দর্শকরা দেখুক যে তাদের
ভাই। আপনার তাহলে তো কিছু গোপন থাকে না ভাই।
হ্যাঁ
ভালোবাসার মানুষকে কি গিফট পাঠাইছে, তারাও একটু দেখুক।
হ্যাঁ, কে কোন কোন থেকে আইলো, কোন থেকে হাইস ভাড়া করলে, সকালবেলা রওনা দিল,
আম গাছে আমরা ধরে, জাম গাছে আম।
এর কথা ওর কাছে লাগাই হচ্ছে মিরাজের কাম।
হয়।
মনির ভাই, এখন আপনি ওপেন করেন বাদ বাকিটুকু।
হ্যাঁ,
দাঁড়ান, আমি একটা টিকটক দেখছি ভাই, আসলে কি জানি পজ করে ওঠে।
রনি ভাই আগেই ভয় পায়া চলে গেছে।
ওই যে হাত বাড়াইছে ঘুষি মারবে না ভাই।
ভাই বাইর করেন,
এই যে বাইর করলাম।
বাইর করে দেখান ভিতরে কি আছে, দর্শকের দেখান।
হ্যাঁ অবশ্যই।
তাইলে সাপ। বাহ বাহ বাহ,
বাহ,
ওয়াও,
আমি তো হচ্ছে ব্ল্যাক মাম্বা।
জুতা
কি সুন্দর জুতা,
পছন্দ হয়েছে?
পছন্দ মানে।
সেই পছন্দ হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এখন জুতিটা রাখেন, আর কি আছে একে একে বাইর করে দেখান আমাদের। লেন আপনি একটা একটা করে বাইর করেন,
তারপরে এগুলি মুজা
বাইর করে দেখান।
ভাই তিনটে ঘড়ির কথা শুনছি, তিনটে মুজে আছে নি দেই নেই
না না না, বাইর করে দেখান কি কি, একটা একটা বাইর করে দেখান আপনি, নাহলে আমি তা বুঝবো না। এটা খোলেন, এটা খোলেন, কি আছে ভিতরে দেখবো আমরা।
সবগুলো একটা একটা বার করা লাগবে। হ্যাঁ
কাট দেন।
না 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 না, খোলেন আপনি দেখবো।
না, এখানে কোনো কাট হবে না।
না না না,
না আমি কাট নেই, একটা না ফুটেজ চলবে।
না না না, খোলেন আপনি, খোলেন আপনি দেখবো কি।
এটা তাহলে আমরা দেখ।
আচ্ছা আমি দেখাচ্ছি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, পরে নেন। আমি আগে দেখালে এটা কি,
তারপর কি আছে?
হ্যাঁ আমিও দেখবো।
আমি আগে দেখাই নাই যে এটা মনিরের জন্য কি পাঠানো হয়েছে। এটা দুইটা কিন্তু পাঠানো হয়েছে, দুই পিস, আমরা এক পিস খুলে দেখাচ্ছি দর্শক মন্ডলী
আচ্ছা এক পিস দেখলে, ও আচ্ছা।
ভাই। মনির ভাইয়ের ছেলের জন্য হাফ প্যান্ট নিয়েছে।
মনিরের জন্য।
আমার ছেলের জন্যে।
আচ্ছা এই দুইটা গেল। হ্যাঁ ভাই, হ্যাঁ মনির ভাই এবার ওঠান,
হুম
তারপরে একটা গেঞ্জি,
এটা খুলে দেখান কি কি খোলেন আপনি।
স্যান্ডো গেঞ্জি, ওয়াও, হোয়াইট
স্যান্ডো গেঞ্জি।
হুম আচ্ছা, এবার নেক্সট।
হুম,
শার্ট
খুলে দেখালে ভালো হতো না?
দুইটা আছে,
এটা খুলে ওকে পরাবো, আগে একটা একটাকে দেখায়নি।
ও আচ্ছা,
এই যে একটা।
বাড়ি করে রাখেন।
তারপরে এডিও শার্ট, হোয়াইট প্যান্ট, এডি প্যান্ট,
বাবা লুঙ্গি নাকি টি শার্ট?
এবার টি শার্ট দুইটা, ওয়াও,
এটা হচ্ছে বেল্ট।
বেল্ট।
আকর্ষণীয় একটা জিনিস আছে ভাই, এই জিনিসটা মনির নিজে বের করে সম্পূর্ণ কাবার খুলে দেখাবে আপনাদের যে জিনিসটা কি। ভাই নাও,
ও ম্যান,
কি ফিডার?
খোলো খোলো ভাইয়া খোলো।
এডি কেন দেওয়া হইলি?
এটা দেওয়ার কারণ আমি আপনাকে বলতেছি, আপনাকে খুলে দেখান দর্শককে যে এটা কি, পুরো আবরণ খোলেন।
ফিডার
কিভাবে খায় কিভাবে খায় একটু খেয়ে দেখান,
এটাও খোলেন, এটাও খোলেন।
দুধ তো নাই।
আরো অমনি একটু খেয়ে দেখান। এটা পাঠানোর উদ্দেশ্য হচ্ছে, মানে যে পাঠাইছে তার সঙ্গে আমার কথা হয়েছে, এটা পাঠানোর উদ্দেশ্য হচ্ছে সে এই বুঝে পাঠাইছে, মানে সে কথায় কথায় ইদানিং কিন্তু একটা ডায়লগ ছাড়ে, সেটা হচ্ছে যে আমি একটা শিশু বাচ্চা, আমি একটা নিরীহ বাচ্চা, আমি একটা ছোট বাচ্চা। আর সেই ছোট বাচ্চার জন্যই এই ফিডারটা পাঠানো হয়েছে, যেন সে মাঝে মধ্যে ফিডারে দুধ পান করতে পারে।
আচ্ছা,
তো এখন আমরা একটা একটা করে মনিরকে হচ্ছে এই পোশাকগুলো পরে দেখাবো যে আসলে মনিরের কেমন ফিটিং হয়েছে, ছোট হয়েছে না বড় হয়েছে, এটা আমরা একটু দেখবো, চেক করবো।
এটা যদি আমার বাড়িতে নিয়ে যাওয়ার মায় যদি এইটা পাঠাইছে ফিডার খাওয়ার জন্য, ওরে
নেন মনির ভাই, একটা একটা করে আপনি একটু পরেন।
উপর দিয়ে পড়লাম। হ্যাঁ,
হ্যাঁ, উপর দিয়ে পরেন। ক্যামেরাম্যান সুন্দর হয়েছে না ফোকাসটা?
হ্যাঁ অনেক সুন্দর লাগছে। অনেক সুন্দর।
এটা খুলে ফেলেন ভাইয়া, এই কারণের মধ্যে। হুম
এটা ওয়াও।
হুম এটা ওই টি শার্টের মতো উপর দিয়ে পরেন।
কি ক্যামেরাম্যান কথা বলেন না কেন আপনি?
হ্যাঁ অনেক সুন্দর। ও এখনো শেষ হয়নি, এজন্য বলতেছি না,
না না, একটা একটা করে বলবেন তো। মনির ভাই, তুমি তোমার riya প্রকাশ করো না কেন? ঠিক আছে তো সব?
ও বুঝবে না, এটা আমার বলতে হবে।
ভাই এটা কি ওই গেঞ্জির মতো করে পড়লো না?
হ্যাঁ এই জন্য বুঝতে পারিনি এটা শার্ট ছিল না গেঞ্জি ছিল।
হ্যাঁ হ্যাঁ, গেঞ্জির মতো করে বলবো।
রনি ভাই ঠিক ধরছেন।
আমি মানে খোলা দেখে বুঝলাম।
মানে আসলে অত বাটন খুলতে গেলে সময় বেশি লাগবে তো, যার কারণে একটু কম কম করে খোলাচ্ছি আর কি।
হাউসের পিরিতি
এটা অনেক সুন্দর,
করিলাম আমি,
কি ভাইয়া
প্রেমী
কমেন্ট করেন।
কমেন্ট করেন।
অনেক সুন্দর।
মরণ এই তো জানি,
কিন্তু ও তো সব শার্টও দেখি গেঞ্জির স্টাইলেই পরে
পাখি উড়ে যাচ্ছে তবু
আসলে প্যান্টটা এখন এই অবস্থায় পরানো ঠিক হবে না, প্যান্টটা ওইভাবে রেখে দিলাম। আর এগুলো ইনশাল্লাহ পরবর্তীতে পরে দেখাবে, দেখানোর কিছু নাই।
দেখা না।
ভাই। হ্যাঁ ও যে এই ছোটটা একটু পরানো যায় না উপর দিয়ে, না ওই যে প্যান্ট।
এটা এটা হ্যাঁ ঠিক আছে, এটা উপর দিয়ে পরানো যাবে।
হ্যাঁ হ্যাঁ
ওই প্যান্টের উপর তো পড়াবো।
হ্যাঁ প্যান্টের উপর দিয়ে পরাবো।
ফুল ফুটেছে
এটা একটু পরেন।
হ্যাঁ এটাও সুন্দর।
এই প্যান্ট এটা যাবে নাকি?
হ্যাঁ যাবে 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 যাবে, পরেন
সারা মন,
যায় যায়, ওই শার্ট যখন গেঞ্জির মতো করে পরা গেল, এটাও পরা যাবে না, সমস্যা নাই।
পরেন।
দে দে ল্যাংটি পরাই দে আমায় গামছা ফিদাই দে,
ধরেন ওস্তাদ ধরেন।
দে রে দে ল্যাংটা পরাই দে,
এত দূরে যায়।
না আরে যাবে।
কেল্লার নামে পাগল হইছি তারে আয়না দে, দে রে দে ল্যাংটি পরাই দে আমারে জাঙ্গে পরাই দে,
হ্যাঁ এবার এবার এই জুতাটা পরেন।
ফুল ফুটেছে।
গন্ধে সারা মন
কত আনছে বেবি?
ফুল ফুটেছে গন্ধে সারা মন,
41 না 42?
41।
তুমি আমার কত যে আপন,
পরেন, ভালো করে পরেন। পিছনে
দেখা না দিলে বন্ধু কথা কইও না।
পড়ছেন? এখন নিচে নামেন, নিচে নামেন।
12 মাসের 12 ফুল রে ফুটটা থাকে ডালে রে,
নাচা লাগবে।
হ্যাঁ অবশ্যই।
এই আইসা না গো।
একটু ঘোরেন তো ভাই, একটু ব্যাক সাইডটা দেখবো।
12 মাসে 12
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। ও হ্যাঁ,
ইন করছেন কে? এটা ছেড়ে দেন।
ওই তো ইন করা দিছে।
এই যে ভাই ব্যাক সাইড।
হ্যাঁ, অনেক সুন্দর ব্যাক সাইড।
এই রনি হচ্ছে দুষ্টু, সবচেয়ে বেশি দুষ্টু।
না, একবারে বাজে লেগে যাচ্ছে। দেখিতে সোনার নাগর গো পেঙ্গুইনের সমান।
দেখো দেখো,
দেখেছি।
মিউজিক।
ওয়াও!
বেউলা সখীর বিয়ালো বিয়ালো, মাথায় কোদালের আসারি দিয়ালো, সখী হেলিয়া দুলিয়া নাচেলো, সখী হেলিয়া দুলিয়া নাচেলো।
সখী হেলিয়া দুলিয়া নাচেলো
কোনে আছে বসিয়া বসিয়া
বসিয়া,
খান ফিন্দিয়া, নববধূর সাজে সাজিয়া, নববধূর সাজে সাজিয়া।
নববধূর সাজে সাজি। আচ্ছা মনির ভাই, যাই হোক পোশাক তো পরলেন, সবগুলো পোশাকই প্রায় আপনাকে পরানো হলো।
হুম, বললাম। হুম,
তো যে ব্যক্তিটি আসলে এই পোশাকগুলো পাঠিয়েছে, সর্বপ্রথম আপনি বলুন যে পোশাকগুলো আপনার কেমন লেগেছে?
বলবো না,
বলবো না,
কিচ্ছু বলবো না,
কারণ
কিচ্ছু বলবো না, কারণও বলবো না।
ও বলবো না।
একটু বলেন।
বলতাম যদি ফিডারটা না পাঠাইতো সাথে। কেন
ফিডারটা তো আসলে, ফিডারটা কোথায় রাখলাম? ফিডারটা তো আসলে আপনাকে ভালোবেসে পাঠিয়েছে, কেননা আপনি ইদানিং শিশু বাচ্চা বেশি হয়ে গেছেন, এতটাই শিশু হয়েছেন যে আপনাকে সে ফিডার পাঠাতে বাধ্য হয়েছে। একটু ফিডার খেতে খেতেই বলুন।
তারপরে
ফিডারটা কেন পাঠাতে হবে? ফিডারে কিচ্ছু নাই, খালি ফিডার কি খাওয়া যায়? যেহেতু ফিডার পাঠাইছেন কিছু দিয়েই পাঠা দিতেন।
আচ্ছা, তাহলে আপনার কাছে দাবি থাকলো কিন্তু ফিডারের যেটা লাগবে সেটা কিন্তু পরবর্তীতে পাঠিয়ে দিবেন। তো মনির ভাই বলুন।
আসলে কি বলবো, ভালোবাসার মানুষগুলো একটা কিছু দিলে তো ভাই ভালোবেসেই দেয়। তো আমার কাছে খুবই ভালো লাগতেছে, খুব আনন্দিত, কিন্তু ফিডার নিয়ে খুবই চিন্তিত। মানে বয়স আমার 13 বছর, ফিডার তো 13 বছরের বাচ্চার হয় নাই, এটা তো 5-6 বছরের বাচ্চার। এটা শরীফ ভাইয়েরও বিয়ে।
পোশাকগুলো কি আপনার পছন্দ হয়েছে ভাইয়া?
হ্যাঁ হয়েছে, হ্যাঁ সত্যি অনেক ভালো লাগে।
সত্যি পছন্দ হয়েছে? সঠিক হয়েছে তো?
হুম,
আচ্ছা ঠিক আছে, তাহলে যে পাঠিয়েছে তার উদ্দেশ্যে একটা রোমান্টিক গান হয়ে যাক।
রোমান্টিক গান।
হুম,
ছোট্ট একটা জীবন নিয়ে পৃথিবীতে কেন বলো আশা, অনন্তকাল ভালোবেসে চোরাবে না আমার ভালোবাসা, তুমি অমর করে দাও আমাকে, মন চাই তোমাকে, এই মন চাই তোমাকে।
পৃথিবীতে কেন বলো আশা, মন চায় তোমাকে, এই মন চায় তোমাকে।
এখন বলেন সেই ব্যক্তিটার নামটা বলেন একটু।
না, নামটা বলার নিষেধ আছে, কেননা নামটা সে বলেছে ভিডিওতে কোনো নাম টাম বলবেন না প্লিজ, অনুরোধ করেছে, রিকোয়েস্ট করেছে, সে নামটা বলা যাবে না। শুধু তার জন্য দোয়া থাকলো, আল্লাহ তাআলা যেন তাকে নেক হায়াত দান করে এবং সে যেন সবসময় যেখানেই থাকে সবসময় যেন ভালো থাকে, সুস্থ থাকে এবং আপনাদের যা ভালোবাসা যেন এভাবেই তারা ভালোবাসা দিতে পারে। তো আপনি তার সম্পর্কে কিছু বলুন।
আসলে নামটা জানতে পারলাম না, তারপরেও ধরে নিচ্ছে আমাদের ভালোবাসার একজন মানুষ। তো সব সময় দোয়া করি সর্বদাই যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ভালোবাসা ছাড়া দেওয়ার মতো আমাদের কিছুই নাই। আমরা যখন এক পর্যায়ে ভিডিও জগতে আসছি তখন কোনোদিন ধারণা করতে পারি নাই যে একসময় এই পর্যায়ে চলে আসব। তো এখন মোটামুটি এই একটা পজিশনে এসে খুবই ভালো লাগে, ভাইদের সাথে মেলামেশা, ওঠা বসা। আর একটা ভালোবাসার মানুষ সে এনে কিন্তু আবার পৌঁছে দিছে এই জায়গা। দেখেন ভালোবাসা মানে কোন দিক দিয়ে রাখবো, রাহারই জায়গা নাই, এতটুকু অঙ্গে ভালোবাসা রাখবো কোথায়? দোয়া করবেন শুধু আমার জন্যই না, আমার ভালোবাসার ভাইরা আছে, শরীফ ভাই, মিলন ভাইরা এই চ্যানেলে অগাধ পরিশ্রম করে। ক্যামেরাম্যানের জন্য দোয়া করার দরকার নেই, কাজ খালি ক্যামেরা ধরে রাখে, তো কি এমন কি আমার কি করে।
আচ্ছা, হ্যাঁ। হ্যাঁ।
আর যেহেতু মোবাইল দিয়ে ভিডিও করে, যেহেতু ভার লয়, তো ক্যামেরা হলে নাই ভার হইতো, কইতে একটু দোয়া করেন।
হয়। হুম। <chuckles>
তো সবার জন্য দোয়া করবেন। নিত্য নতুন ভিডিও MK village music নিয়ে আসার চেষ্টা করতেছে। আমরাও আপনাদের দোয়া এবং ভালোবাসা সাপোর্ট যদি পাই চেষ্টা করবো আগায় নিয়ে যাওয়ার জন্য। এটাই।
মনির ভাই, আমার শেষ একটা আবদার, এই ফিডার খাইতে খাইতে মানে ফিডার খাওয়ার উপরে বিশেষ করে একটা গান বলে আজকে আমরা শেষ করব।
ফিডার খাওয়ার উপরে বিশেষ করে আবার কি বলবো,
আপনি তো ইনস্ট্যান্ট গান বানায় বলতে পারেন।
বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, খালি চুল কয়টা পাইহি গেছে বাতাসে, কাটতাম তাল খেজুর গাছ, টুকটুকিটে বেড়াইতো পাঁচ পাঁচ, প্রত্যেক দিন খাইতো রস তিন বেলা, ওই আমারে জামাই বানাও আর নয়তো সেই রসের দাম দাও।
ওই আমারে জামাই বানাও নয়তো সেই রসের দাম দাও।
ওই আমারে জামাই বানাও আর নয়তো সেই রসের দাম দাও। মেলা দিন ধইরে কিন্তু ঘুরাইছে সে, বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, চুল কয়ডা পাইহি গেছে বাতাসে।
ওরে টুকটুকির মা চুল কয়টা পাহি গেছে বাতাসে,
সত্যিই তাই।
তাই না?
হুম।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, দোয়া করবেন আমাদের সবার জন্য, আমরাও দোয়া করি আপনাদের জন্য। যে যেখানে আছেন দেশে বা দেশের বাহিরে, সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদেরকে যে পরিমাণ আপনারা ভালোবাসা দিচ্ছেন, আশা করি যেই পরিমাণ ভালোবাসা এর চেয়েও আরও বাড়বে, যেন কোনো সময় কমতি না হয়। যে পরিমাণ সাপোর্ট দিচ্ছেন আশা করি এটাও বাড়বে, সাপোর্টটার যেন কমতি না হয়। তো সবাই আপনাদের জন্য দোয়া রাখতেছি এবং আপনারাও আমাদের জন্য দোয়া রাখবেন, যেন আমরা সবসময় ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি, আপনাদেরকে নতুন নতুন বিনোদন উপহার দিতে পারি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।